আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Khamari Bondhu পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কিছু ষাঁড় গরু। হ্যাঁ দর্শক, এগুলো হচ্ছে খামারি বন্ধুর ষাঁড়। আমরা যেই ষাঁড়গুলোর ভিডিও কখনো সচরাচর দেওয়া হয় না, এই সেই ষাঁড়গুলি বৃহৎ আকার, অনেক বড়। দর্শক, এগুলো যদি আমি বলি তাহলে হাইট রয়েছে 5.5 ফুট প্লাস এবং লম্বায় 7.5 ফুট প্লাস। তার মানে অনুমান করতে পারছেন যে ষাঁড়গুলো আসলে কত বড় বড়। অনেকেই খামারি বন্ধুকে চেনেন শুধুমাত্র গাভী ফ্যাটেনিংয়ের বিষয়ে, কিন্তু না দর্শক, খামারি বন্ধু শুধু গাভী ফ্যাটেনিং করেন না, ষাঁড় ফ্যাটেনিংও করেন। আর আমরা কখনো নিজে সফল না হলে অন্যকে কখনো সফলতার কথা বলি না। আপনারা ষাঁড়গুলো দেখে বুঝতে পারছেন যে অনেক বড় এবং বৃহৎ আকার, এবং এটাতে আমরা সফল, অর্থাৎ আমাদের নিজস্ব ফর্মুলেশনে আমরা এগুলোকে পরিচর্যা করে খাদ্য খাওয়ায় সফল হয়েছি। বর্তমানে যে সারগুলো রয়েছে, এই এখানে 5টির মতো সার রয়েছে। এই 5টি সার 15 লক্ষ টাকা প্লাস দাম বলছে। আলহামদুলিল্লাহ, অচিরেই সারগুলো বিক্রি করা হবে। তবে আপনাদেরকে মূলত ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে জাত দেখে উন্নত জাতের গরু যদি কিনতে পারা যায় এবং সেগুলোকে যদি সঠিক পরিচর্যা যখন যেটা দরকার দিয়ে যত্ন করা যায়, পরিচর্যা নেওয়া যায়, খাওয়ানো হয় পুষ্টিকর খাবার, তাহলে সেগুলো লাভজনক হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই ষাঁড়গুলো কত বড়, কত বিশাল আকৃতির হয়েছে। দর্শক, এটা অবশ্যই আপনাদের আবারও বলি, এটি লাভজনক একটি প্রজেক্ট। তবে অবশ্যই ষাঁড়ের ফিড ফর্মুলেশন এবং গাভীর ফিড ফর্মুলেশন মনে রাখবেন সম্পূর্ণ ভিন্ন ভিন্ন। আমরা বিস্তারিত বিষয় নিয়ে অবশ্যই আপনাদের সামনে কথা বলবো। এবং দর্শক, আমাদের যে তৈরিকৃত খাবার আপনারা দেখেন কি পরিমাণে, কত কম পরিমাণে এখানে দিতে হচ্ছে এবং তারা কীরকম আগ্রহ ভরে আগ্রহের সাথে খাচ্ছে। এবং 100% অনেকেই হয়তো বিশ্বাস করবেন না, ঘাস মুক্ত। যারা আমার ফার্ম পর্যন্ত এসেছেন, দেখেছেন, তারা জানেন আমরা একটি পর্যন্ত ঘাস এদেরকে সরবরাহ করি না, সম্পূর্ণরূপে ঘাস ছাড়াই। অনেকেই ঘাস চাষ করা, ঘাস কর্তন করা, এরপরে খাওয়ানো ঝামেলাই মনে করেন, বা অনেকের ঘাস চাষ করে খাওয়ানো অসম্ভব হয়ে যায়।
কিন্তু সম্পূর্ণ দানাদার খাবার এবং খড়, যে খড়টা আমরা সরাসরি কেটেও খাওয়ানো হয় না। হ্যাঁ, আমি বলি যদি সেটা কেটে খাওয়ানো হয় বা ইউএমএস করে খাওয়ানো হয় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই ভালো। দেখেন এটিও হচ্ছে আমাদের যে পাঁচ পাঁচটি প্রত্যেকটিই খুবই সুন্দরভাবে কিন্তু খায়। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন বা আমাদের প্রতি যাদের আস্থা রয়েছে তারা সার ফ্যাটেনিংয়ের বিষয়েও কথা বলতে চাইলে সরাসরি আমাদের সাথে এসে কথা বলতে পারেন। কারণ কিছু বিষয় এমনটা রয়েছে দর্শক, যে ফোনে বা ভিডিওতে যদি আমরা বলি তাহলে হয়তো অনেকের কাছে অবিশ্বাস্য মনে হবে। সরাসরি এসে দেখে সব কিছু বুঝালে ইনশাল্লাহ কখনোই কেউ লজের সম্মুখীন হবেন না। পশুপালন সেটা হোক সার ফ্যাটেনিং, গাভী ফ্যাটেনিং, ডেইরি, যেটাই বলেন না কেন, আমি এখনও মনে করি এটাতে কোনো লজ নেই। যদি আমরা সঠিক পরিচর্যা করতে পারি, যত্ন নিতে পারি, উন্নত মানের ভালো দানাদার সমৃদ্ধ খাবার খাওয়াতে পারি, সেটা লাভজনক। সমস্যাটা হয়ে গেছে আমরা উন্নত মানের ভালো মানের দানাদার সরবরাহ করতে পারি না, বা দানাদার খাবারের পুরো সিন্ডিকেটটি রয়েছে ফিড মিলারদের হাতে। তারা যেভাবে পরিচালনা করে সেভাবেই আমরা পরিচালিত হই। বিধেয় আমরা ফার্মের জগতে এসে বা খামারের জগতে এসে লজের সম্মুখীন হচ্ছি বা ক্ষতিগ্রস্ত হচ্ছি। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। এ ধরনের সার ফ্যাটেনিং করতে চাইলে যদি আপনাদের বিশ্বাস হয়, আস্থা রাখেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু।